আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, মানে মন চাচ্ছিল না যে কোনো একটা ভিডিও বানাই, তবে না দিলে ইউটিউবের রুলস মতো হবে না, কারণ এখানে যেহেতু কাজ করি এখানকার কিছু রুলস থাকে যেগুলো আমাদেরকে মানতে হয়। তো সেরকমটাই তো ভাবলাম যে আজকে কষ্ট করে হলেও ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেজন্য আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। আর ইদানিং দেখা যাচ্ছে যে আমি ভিডিওগুলো রাতেই তৈরি করি, রাতে রেডি করে রাতেই হচ্ছে আপলোড দিয়ে দিই, কারণ হচ্ছে দিনের বেলা ওইভাবে করার সময়টা হয়ে ওঠে না। বাসায় হচ্ছে কাজ চলছে, মিস্ত্রি শব্দ ওইটা সেটা অনেক কিছু মিলিয়ে দেখা যায় যে রাতে আর মানে দিনে সেই সময়টা হয়ে ওঠে না। তো সব কিছু মিলিয়ে দেখা যায় মনে হয় যে তাহলে রাতেই করি, রাতে করলেই মনে ভালো হবে। বাবু শব্দ করো না।
ঠিক আছে আম্মু।
তো এই জন্য হচ্ছে আমি এখন মনে হলো যে তাহলে ছোট্ট একটা ভিডিও করি, করে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আসলে কি কি করলাম, জাস্ট একটা আপডেট দেওয়া আর কিছুই না। যেহেতু বললাম যে কে কথা বলে, আচ্ছা তুমি আর শব্দ করো না বাবা, তো
এটা শীত যাইতে যে এই শীতে ইয়াতে দেখিনি।
যাও আস্তে কোনো শব্দ করো না।
ঠিক আছে, ঠিক আছে।
তো এই জন্য আসলে ইদানিং তো দেখা যায় রোজার শেষের দিকে, তো রোজা রাখার পর ঘরের কাজকাম তেমন ইদানিং করা হচ্ছে না, কারণ হচ্ছে বাসায় মিস্ত্রি, ধুলা বালু সব কিছু মিলে অন্যরকম একটা যাতা অবস্থা। তো দু একদিনের মধ্যে কাজ শেষ হয়ে গেলে ঈদের আগে ঘরটা একটু ক্লিন করব। তার মধ্যে তো আমরা এবার শপিং কেউই কিছু করি নাই, ছেলেকে এখন পর্যন্ত কিছু কিনে দেইনি, আমরা মা মেয়ে কিনা তো দূরের কথা। তো ছেলের জন্য কিনতে যাব চাঁদ রাতে, আর টুকটাক অদ্রি যদি কিছু কিনতে যায় ওকে কিছু কিনে দিব, কিন্তু জামা কাপড় এবার আমরা কেউই কিনি নাই আর কিনবো না। তো এই হচ্ছে আমাদের আপডেট। কে কোন জায়গা থেকে দেখছেন, কার রোজা কেমন গেল, ঈদে কে কি শপিং করলেন, চাইলে এগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আমারটা তো বলেই দিলাম। তবে কালকে এই রোজার মাস আসছে পরে আমার আসলে বাহিরে কোথাও যাওয়া হয়নি। অন্যবার তো টুকটাক একটু বের হওয়া হয়, এবার একদমই বের হয়নি, জাস্ট একটু টুকটাক বাজারে গিয়েছি এই, আর কোথাও যাওয়া হয়নি। তো কালকে যাব বড়াপার বাসায় ইনশাল্লাহ, যাওয়ার ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহ বলতে পারবে, সকালে উঠে দেখি কি করা যায়। তো সেখানে গেলে সেই বাসায় কি কি করি সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আর চাঁদ রাতে শপিংয়ে যাব, ছেলের জন্য হালকা পাতলা কিছু কিনবো টুকটাক। আমাদের এবার আসলে কিছু কেনা হবে না, আর কেনার মতো সেই অবস্থাও নাই। আর ছেলেকে যেহেতু না দিলেই না, কষ্ট করে হলেও ছেলেকে একটু দিতে হবে, কারণ ওদের বাবা মারা গেছে পর থেকে এমন কোনো ঈদ যায়নি যেটাতে আমি ওদেরকে কিছু দেইনি। এইবারই সেই প্রথম ঈদ যেটাতে আমি ওদেরকে কিছুই দিতে পারছি না। তো অদ্রিকে কিছু বলে হচ্ছে ওকে মানায় নিছে, আর ও যেহেতু একটু বড় হয়েছে ও বোঝে পরিস্থিতি। ছেলের জন্য এখনও কিছু কিনতে পারিনি, ছেলেকে বলছে আচ্ছা চাঁদ রাতে নিয়ে যাব। সেই হিসেবে চাঁদ রাতে শপিংগুলোও কী কী হয়, রাস্তাঘাটও দেখতে পারলো, তারপর বাহিরে আমরা ইফতারি করব, মানে সব কিছু মিলিয়ে এরকম একটা প্ল্যান করে ওকে একটু চুপ রাখছি। এখন চাঁদ রাত আসতে আসতে দেখতে পারবো যে আসলে কি করা যায়, কতটুকু করতে পারি। তবে দোয়া করবেন যেন ছেলের মনটা না ভেঙে যায়, কারণ ছেলের মন ভেঙে দিলে আমি আসলে এটা মানতেই পারবো না। মেয়ে একটু বড় হয়েছে, ও একটু বুঝে, কিন্তু ছেলে তো একদম ছোট, ও তো আসলে এগুলো বুঝে না, আর হুট করে এগুলো বোঝানোও যায় না। এই হচ্ছে। তো যাই হোক, বলেছিলাম ছোট্ট ভিডিও, আজকে এই ছোট্ট ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। চাইলেও বড় ভিডিও দিতে পারতাম, কিন্তু আসলে ভাল লাগছিল না। তাই মনে হলো যে এই ছোট্ট ভিডিওটা দিয়ে আপনাদের কাছ থেকে জাস্ট আপডেটটা জানিয়ে দিই, তারপর বিদায় নিই। আজকে হচ্ছে এই ছোট্ট ভিডিওটা করার এই একটাই কারণ, আর কিছুই না। আর এমনিতে তো রান্না বাড়া, ইফতারি টুকটাক যা হয় ওগুলাই করি, আর এই জন্য দেখাই না। আর ইফতারি কী বা দেখাবো, সেরকম আহামরি অনেক কিছুও না, আবার যে মানে খাই, খেতে হয় খাওয়ার জন্য, এই জন্য খাই, এই হচ্ছে কথা। তো আজ তাহলে এ পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।